আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালের নাস্তা করা হয়ে গেছে, তো এখন একটু বারান্দায় এসে বসেছি। আর এই যে আমার ঘুঘু পাখি, তো যে বলেছিলাম যে উপরের যে বাচ্চা ঘুঘু পাখি দুটা ছিল, তো সে দুটা একটু বড় হলে ওদের নিচে নামাবো। তো যে ওদের নিচে নামিয়ে দিয়েছি। আর ও যে জোড়া পাখির আবারও ডিম পারবে, তো বসে আছে মা পাখি। আর এই যে বারান্দায় চলে এসেছি চা নিয়ে, তো চা খাবো। আর আজকে বাইরে কিন্তু প্রচুর রোদ আর প্রচুর গরম ছিল। তো যাই হোক, এই যে হ্যাঁ, যেহেতু সামনেই ঈদ, তো ব্যাংকে এসেছি। তো ব্যাংকে কিছু কাজ ছিল, তো তার জন্য আসলে আসা। তো এখন ব্যাংকের কাজগুলো একটু সেরে নিব। আর যেহেতু ঈদ সামনে, তো সবাই মোটামুটি কম বেশি ব্যাংকের টাকা তোলা নিয়ে তুলতেছে, তো তোলা নিয়ে ব্যস্ত। তো এই যে দেখুন, আজকে কিন্তু ব্যাংকে অনেক ভিড় ছিল। তো অনেকক্ষণ আসলে লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে আমার টাকা তুলতে হয়েছে, যেহেতু টাকা তুলতে গিয়েছিলাম। তো যাই হোক, টাকা তুলে বাসায় চলে এসেছি। তো এই যে এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এখানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে চিচিঙ্গা আর পটলটাকে একদম চিকন চিকন ভাজির মতো কেটে নিয়েছে। আর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে, আম্মু রান্না করতেছে। আর এই যে এখানে হচ্ছে রুই মাছের ডিম, তো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে নিয়েছে। তো এখন এই পেঁয়াজটা যখন নরম করে ভাজা হয়ে গেছে, তখন এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছে। তো প্রথমে এখানে আদা রসুন বাটা দিল, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছে। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু লবণও দিয়ে দিয়েছে। তো এখন এই মাছের ডিমটা দিয়ে দিল। এবার মাছের ডিমটাকে এই মশলাটার সাথে কিছু সময় একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে এখানে কিন্তু আমার ডিমটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে চিচিঙ্গা আর পটলটা দিয়ে দিচ্ছে। তো এখানে অল্প অল্প করে চিচিঙ্গার পটল দিয়ে দিল। দিয়ে এবার চিচিঙ্গার পটলটাকে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছে। তো এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না। তো কষানোর সময় যে পানিটুকু দিয়েছিল তো সেই পানিটুকুই। আর এই আর এখান থেকে পানি বের হবে, তো এই পানি দিয়েই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আজকে বাহিরে যেহেতু প্রচুর গরম আর রোদও ছিল, তো এর মধ্যে আমি বাসায় দুইটা কাঁচা আম ছিল, তো কাঁচা আম দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই গরমের মধ্যে কিন্তু এই কাঁচা আম দিয়ে ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু সামান্য একটু কাসন্দও অ্যাড করেছিলাম। তো যাই হোক, আমার আম ভর্তা খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি এখানে দুই তিনটি কাঁচা মরিচ ফালি দিয়ে দিয়েছি। এবার এই ডিম ভুনাটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, চিচিঙ্গা আর পটল দিয়ে রুই মাছের ডিম ভুনা। আর খুবই সিম্পল আজকে খাবার দাবার ছিল।
আর এর সাথে এখানে ডালের বড়া ছিল আর ডাল ছিল। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।